অধ্যাত্ম জীবনের শেষের কথাটি যে কৃপা, ঈশ্বর কৃপা প্রকৃত আর্তি দেখলে তিনি তা জানিয়ে দিতে ভুলতেন না। একজন সন্ন্যাসী সন্তান মাকে একবার জিজ্ঞাসা করেছিলেন, কি করে ভগবান লাভ হয়? পূজা, জপ, ধ্যান এসবে হয়? শ্রীমা বললেন, কিছুতেই না। সন্তান আবার প্রশ্ন করলেন, কিছুতেই না? শ্রীমা আবার উত্তর দিলেন, কিছুতেই না। সন্তান পুনরায় জিজ্ঞাসা করলেন, কিছুতেই না? এবারও শ্রীমা দৃঢ়কণ্ঠে বললেন, কিছুতেই না। তখন সন্তান বললেন, তবে কিসে হয়? শ্রীমার নিষ্কম্প উত্তর, শুধু তার কৃপাতে হয়। তবে ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা, জপ, ধ্যান এসব করতে হয়, কারণ সাধনা না থাকলে কৃপা আসে না। সাধনার ফলেই কৃপার ক্ষেত্রটি প্রস্তুত হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারে, এক্ষুনি হয়। শ্রীমা একটি অসাধারণ কথা বললেন, নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হয়। সংসার গতির মূল হল বাসনা, বৌদ্ধ পরিভাষায় তন্হা। আমাদের সকল সাধনা, সকল তপস্যার লক্ষ্য হচ্ছে বাসনার ক্ষয়, বাসনার নিবৃত্তি, আর তা থেকে হয় তত্ত্বজ্ঞান বা মোক্ষ লাভ। আচার্য শঙ্কর বিবেক চূড়ামণিতে বলেছেন, বাসনা প্রক্ষয় মোক্ষ। বাসনা প্রকৃষ্টরূপে বা নিঃশেষে ক্ষয় হলে আসে মোক্ষ। মোক্ষ লাভ হলে সংসার গতির নিরোধ ঘটে। শ্রীমা বলছেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরোয় না। বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। যেমন বিন্দু পরিমাণ বটবীজ হতে কালে প্রকাণ্ড বৃক্ষ হয়। তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই, যেন এক খোল থেকে নিয়ে আরেক খোলে ঢুকিয়ে দিলে। বলছেন, বাসনাই সকল দুঃখের মূল, বারবার জন্ম মৃত্যুর কারণ আর মুক্তি পথের অন্তরায়। তাই তার উপদেশ, এক কথায় বলতে গেলে নির্বাসনা প্রার্থনা করতে হয়। এখানে তিনি আবার একটি মূল্যবান কথা বললেন, প্রার্থনা করতে হয়। প্রার্থনার সঙ্গে সংযুক্ত হয়ে থাকে যে ভাবটি, তা হচ্ছে বিনয় এবং ব্যাকুলতা। সাধনা, অধ্যবসায় ইত্যাদি প্রয়োজন, কিন্তু তাই সব নয়। তারপরেও একটি কথা থেকে যায়, সেই কথাটি হল ব্যাকুলতা। শ্রীমা বলছেন, আসল কথা কি জানো? প্রাণ থেকে ব্যাকুল হয়ে যে প্রার্থনা করে সে তাই পায়। অনুরাগ ব্যাকুলতাই আসল। ব্যাকুলতা থেকেই আসে শরণাগতি। না হুং না হুং তুহু তুহু, শ্রীরামকৃষ্ণ বলতেন। যোগ সূত্রকার মহর্ষি পতঞ্জলি এর নাম দিয়েছিলেন ঈশ্বর প্রণিধান, ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। অত্যন্ত সরল ভাষায় শ্রীমা বললেন, এত জপ করলামই বলো আর এত কাজ করলামই বলো, কিছুই কিছু নয়। মহামায়া পথ ছেড়ে না দিলে কার কি সাধ্য? হে জীব, শরণাগত হও, কেবল শরণাগত হও, তবে তিনি দয়া করে পথ ছেড়ে দেবেন। গুরু শব্দের একটি অর্থ আচার্য। শ্রীমা প্রকৃত অর্থেই ছিলেন আচার্য। আচার্যরা মানুষকে নতুন দৃষ্টি দান করেন, বস্তুকে সঠিক আলোকে দেখতে শেখান। সংকীর্ণতা, পরমত, অসহিষ্ণুতা, অপরের দোষ দৃষ্টি শুধু নিজের জীবনেই নয়, আশপাশের সকলের এবং বৃহত্তর ক্ষেত্রে সমগ্র জগতের মানুষের জীবনে মহা অকল্যাণ ও অনর্থ ডেকে আনে।
আচার্য শ্রীমা তাই বললেন, ব্রহ্ম সকল বস্তুতেই আছেন। তবে কি জানো, সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বোল বলেন, পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা, কালো, লাল নানা রকমের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলছে। শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বোল বলি। একটাই পাখির বোল আর অন্যগুলো পাখির বোল নয়, এরূপ বলি না। জগতের উদ্দেশ্যে তার অন্তিম বাণীও ছিল তাই, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এটি তার বাণী মাত্র ছিল না, এটি ছিল তার আপন জীবনচর্যার মন্ত্র, তার ধ্যানের উপলব্ধি। এই ছিল তার জীবন এবং তার জীবনই ছিল তার বাণী। এই জীবন তাকে জগৎগুরুদের উপলব্ধ একত্ব দর্শন বা ব্রহ্মবিজ্ঞানে প্রতিষ্ঠিত করেছিল। তার সেই উপলব্ধি থেকেই তিনি বলেছিলেন, জ্ঞান হলে ঈশ্বর টিশ্বর সব উড়ে যায়। মা মা, শেষে দেখে মা আমার জগৎ জুড়ে, সব এক হয়ে দাঁড়ায়। এই তো সোজা কথাটা। বলেছিলেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। সেই উপলব্ধির আকার কী ছিল তা তার নিজের মুখেই শুনি। একটা ডেয় পিঁপড়ে যাচ্ছে, রাধি তাকে মারবে। দেখলুম কি তা জানো? দেখলুম সেই পিঁপড়ে তো নয়, ঠাকুর। ঠাকুরের সেই হাত, পা, মুখ, চোখ সব সেই। রাধিকে আটকালুম।
ব্রহ্মবিজ্ঞানী শ্রীরামকৃষ্ণ এই উপলব্ধিকেই নরেন্দ্রনাথের কাছে সর্বোচ্চ অনুভূতি বলে ঘোষণা করেছিলেন। বলেছিলেন, তুই তো গান গাস, জো কুছ হ্যায় সো তু হি হ্যায়। স্বামীজি পরবর্তীকালে সেই উপলব্ধিকে বাণীরূপ দিয়েছিলেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়।